হাই, চৌধুরী পরিবারে সকলকে স্বাগত জানাই। আমরা ভালো নেই। আমাদের বাড়ির এই পিছন দিকটা দেখতে পাচ্ছেন, এখানেই জল। এই দেখুন, আর একটুখানি গেলেই আমাদের বাড়ির উঠোনে জল ঢুকবে। দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? এটা গোটা বাগান বাগান। এই বাগানটার এই যে পিলারগুলো, এই যে থামগুলো দেখছেন, থামগুলো থেকে বাগানটা প্রায় এক হাঁটুর নিচু গর্ত, কিন্তু সেটা পুরো ভরে এই দেখুন কতটা কি জল, পুরো জল ভরে। এই দেখুন আমাদের ছাদ থেকে এই দেখুন পুকুরটা কতটা ভর্তি হয়ে গেছে। আর ওই যে পাড়টার ওপারেই মাঠটা দেখতে পাচ্ছেন, ওটা মাঠ, ধান রোয়া হয়, কিন্তু সমস্ত ধান সব ডুবে গিয়েছে। আজ শুক্রবার, আগের সোমবার আর শুক্রবার আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার বড় ভাসুর মারা গিয়েছেন, ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিলেন উনি। আজ কোনো গল্প বলতে ভালো লাগছে না, মনটাও খুব খারাপ। তার পাশ তারপরে এই বন্যা, হয়তো সন্ধে পর্যন্ত দেখবো বাড়ির উঠোনেই জল, সেই নিয়ে সমস্ত কিছু নিয়েই মন মেজাজ দুটোই খারাপ। আজ আর গল্প বলতে ভালো লাগছে না। তো আমার বড়দাদা ওই বই লিখতে খুব ভালোবাসতেন। এই তার বই, রুদ্রাক্ষ চৌধুরী ছদ্মনাম নিয়ে উনি বই লিখতেন। আজ সেই বড়দাদার আজ আর নেই আমাদের মধ্যে। আজ তার বই থেকেই তার লেখা একটা কবিতা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
দিদিমণি, আপনি শিখিয়েছেন ভারতবর্ষ আমাদের দেশমাতা। ওই যে পবিত্র কাপড় খণ্ড বাতাসে উড়ছে, আপনি বলেছেন ওটা আমাদের স্বাধীন ভারতের জাতীয় পতাকা। আমরা নই পরাধীন, আমরা মুক্ত বাতাসের মতো স্বাধীন। দিদিমণি, মাথার উপরে ওই যে নীল আকাশ, ওটাও কি ভারতবর্ষ? তা যদি হয় তবে ওখানে কেন কোনো স্কুল নেই? আপনাদের মতো পড়া ধরার কোনো দিদিমণি নেই? আছে কি কোনো বাঁধন, কোনো বিধি নিষেধের? দুধ সাদা মেঘেদের কি অবাধ ছুটি, ঘুরে বেড়ায় ওরা যখন যেখানে খুশি, আঘাত করে না কারেও। বৃষ্টি দিয়ে জীব জগৎকে বাঁচায়। বলুন না, কোন মাস্টার মশাই ওদের পড়ায়, কে ওদের শেখায়? দিদিমণি, আমরা ওই দেশে যাব, ওখানেতে শিখব স্বাধীনতার মানে। ভাসবে না আর পল্লবী দিদি রক্তের বিছানায়, গুড়াপের গুড়িয়া যন্ত্রণা নিয়ে ঘুমোবে না আর মাটির তলায়। নীল আকাশের কাছে শিখব স্বাধীনতা সহবত, গড়ব এক নতুন পৃথিবী, নতুন ভবিষ্যৎ। আজ এ পর্যন্তই।